আসসালামু আলাইকুম। वेलकम টু মাই চ্যানেল মম। এনজয় ব্রেকফাস্ট। সকালে নাস্তা খেয়ে নাও। হাউ ওল্ড আর ইউ? তোমার বয়স কত? লেটস গেট টুগেদার। চলো একসাথে হই। I am very busy. আমি খুবই ব্যস্ত। It's all in fault. সব দোষ তোমার। Welcome back. স্বাগতম ফিরে আসার জন্য। Nothing serious. তেমন গুরুত্বপূর্ণ কিছু না। ডন্ট অ্যাভ ইস হিম তাঁকে গালি দিও না ডন্ট বি এক্সাইটেড উত্তেজিত হলো না আই প্লেই টেনিস আমি টেনিস খেলছিলাম সেন্ট মিডিয়ার আমাকে ওখানে পাঠাও উইল স্টে হেয়ার আমি এখানে থাকবো লেটস প্লে এ গেম চলো একটা গেম খেলি নেভার গিভ কখনো হাল ছেড়ো না হি ওয়াজ স্পিকিং সে কথা বলছিল ইউ আর ভেরি গুড তুমি খুব ভালো হাউ ওল্ড আর ইউ তোমার বয়স কত আই উইল কাম সোন আমি শীঘ্রই আসব ফিল দ্য বাকেট বালতি ভরে নাও নলেজ ইজ পাওয়ার জ্ঞানী শক্তি ইউ আর ভেরি গুড তুমি খুব ভালো ইউ ভেরি ব্যাড তুমি খুব খারাপ মেক দা বেড বিছানা ঠিক করো কাপড় ভাঁজ করো হ্যাং দ্য ক্লথ কাপড় শুকাতে দাও ওয়াশ দ্য ক্লথ কাপড় কেচে দাও সুইচ অফ দ্য লাইট বাতি নিভিয়ে দাও হ্যাভ ব্রেকফাস্ট সকালের নাস্তা খেয়ে নাও আই ডোন্ট মাইন্ড আমার কোনো আপত্তি নেই ডোন্ট অ্যাভিউজ হিম তাকে গালি দিও না ওয়াশ দ্য প্লেটস প্লেট ধুয়ে রাখো মাই নেম ইজ রানা আমার নাম রানা সুইচ অন দ্য লাইট বাতি জ্বালাও ক্লোজ দ্য উইন্ডো জানালা বন্ধ করো কম ইউর হেয়ার তোমার চুল আচরাও মেক ইউর বেড তোমার বিছানা গুছাও দ্য ক্লথ কাপড় ঠিকঠাক করো টার্ন অফ দ্য গ্যাস গ্যাস বন্ধ করো ফিক্স বালিশ ঠিক করো থ্রু আউট দ্যারি হ্যাপি আমি খুব খুশি মুখ দ্য ফ্লোর মেজো মুছো